আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন আমি যে ইনকিউবেটরটা পরিষ্কার করতেছি, এখানে আজকে আমি আর কি মুরগির ডিম দিমু, দেশি মুরগির ডিম। এর আগে তো কোয়েল পাখি দিয়েছিলাম, আজকে মুরগির ডিম দেওয়ার জন্য আর কি এটা তৈরি করতেছি। অনেক দিন যাবৎ পড়ে রয়েছে, প্রায় দেড় মাসের কাছাকাছি হবে, কিছু করি না। আবার দ্বিতীয়বারের মতো ইনশাল্লাহ আর কি এখানে ডিম বসানোর চিন্তা ভাবনা করতেছি, তাই আর কি এগুলা পরিষ্কার করতেছি। চিন্তা ভাবনা করলাম দেখি বসায় কি হয়, যেহেতু আমার মুরগি আছে অনেকগুলা, এগুলো ডিম দিচ্ছে, ওই ডিমগুলি আর কি বসিয়ে দিব, এটাই আর কি চিন্তা ভাবনা করতেছি। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে ডিমগুলা, এইগুলো আর কি বসাবো, যে আমি সেট আপ করে দিয়েছি। এখানে আছে আর কি চুরানব্বই পিস, তারপর আর দুই পিস দিয়েছি, তারপর আর কি হয়েছে ছিয়ানব্বই পিস। এখানে ছয় পিস ডিম আছে ফার্মি মুরগির, ছয় পিস। আরগুলা দেশি মুরগির ডিম, পিওর হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগির ডিম। এই যে আমি আপডেট দিব। আর এই যে ভিডিওটা করতেছি এটা হলো পঁচিশ তারিখের ভিডিও, পঁচিশ এগারো পঁচিশ। আর ভিডিওটা আজকে আপলোড করতেছি হলো ডিসেম্বরের এক তারিখে। সময় পাই না, তার জন্য আর কি আর করা হয়নি, ভিডিওটা দেওয়া হয়নি। এই আর কি অনেকদিন পর দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।